রোনালদোর লাল কার্ড, সেমি থেকে আল-নাসরের বিদায়। মেজাজ হারালেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো, প্রতিপক্ষ ফুটবলারকে আঘাত করে দেখলেন লাল কার্ড। সেমিফাইনালে 2-0 গোলে পিছিয়ে থাকা আল নাসরের সামনে তখন উপায় ছিল না ঘুরে দাঁড়ানোর। 85 মিনিটে সাইড লাইন থেকে বল কুড়াতে গিয়ে আল হিলাল ডিফেন্ডিং আলী আবদুল্লাহের মুখোমুখি হন রোনাল্ডো। মেজাজ হারিয়ে তাকে কুনুই দিয়ে আঘাত করে বসেন পর্তুগিজ তারকা। তাতেই 2018 সালের পর প্রথমবার লাল কার্ড দেখতে হলো রোনাল্ডোকে। সিদ্ধান্ত মানতে না পারে মুষ্টি পাকে ঘুষি মারতে ভঙ্গিতে রেফারির প্রতি ক্ষোভ প্রকাশ করেন আল নাসের তারকা। এরপর রেফারিকে কাঠ খুলে বেরিয়ে যান মাঠ থেকে। রোনাল্ডো যখন মাঠ ছাড়ছেন, আল নাসের তখন পিছিয়ে 2-0 গোলে। 10 জনের দল মিলে আল হিলালের বিপক্ষে ম্যাচে ফেরা কঠিন ছিল নাসরের জন্য। যদিও সাদিও মানে 99 মিনিটে গোল, তাই হয়ে রইল সান্ত্বনা। 2-1 ব্যবধানে ম্যাচ হেরে সৌদি সুপার কাপের সেমিফাইনাল থেকে বিদায় আল নাসরের। আল হিলাল এবং আল নাসরের লড়াই মানে সৌদি ফুটবলের সবচেয়ে বড় লড়াই। হাই ভোল্টেজ এই ম্যাচে নড়বড়ে শুরু করেছিল রোনাল্ডোর আল নাসের। CR7 নিজেই শুরু 20 মিনিটের মাথায় দুটি সুযোগ মিস করেন। বিশেষ করে 17 মিনিটে গোলরক্ষক একা পেয়ে পোস্টের উপর দিয়ে শট নিয়েছেন। ম্যাচে নিয়ন্ত্রণ এরপরে পুরোপুরি নিয়ে নেয় আল হিলাল। সালেম আর দাউলিয়ার বা ম্যাককুরমা সুযোগ কাজে লাগাতে পারলে প্রথম গোলই পেত তারাই, কিন্তু নিজেদের ভুলে লিড নেওয়া হয়নি তাদের। বিপরীতে প্রথমার্ধের শেষ দিকে সাদিও মানের পাস থেকে গোল করেন ওটাভিও, যদিও অফসাইডের কারণে বাতিল হয়ে যায় গোল। এরপরে অবশ্য রেফারির সঙ্গে বিরোধে জড়ান CR7। দ্বিতীয়ার্ধে অবশ্য এককভাবে ম্যাচের নিয়ন্ত্রণ হিলাল, কোনো প্রকার সুযোগ দেওয়া হয়নি আল নাসেরকে। 61 মিনিটে ডেডলক ভাঙেন আল হিলালের তারকা সালেম আওদসারি। ম্যাকোয়ালের কাছ থেকে বল দারুণ এক ফিনিশিংয়ে ডেভিড সিপোনিকে পরাস্ত করে এই সৌদি স্ট্রাইকার। 66 মিনিটে আবারও গোল পেতে পারত আল নাসের, যদিও ম্যাকোলামের শট নিয়ে আসেন স্পষ্ট লেগে। 72 মিনিটে অবশ্য দারুণ খেলার প্রতিদান পেয়ে যান এই ব্রাজিলিয়ান। হেডে নিজের নাম স্কোরশিটে তোলেন ম্যাকম। এরপর ম্যাচ ফেরার মারিয়া চেষ্টা করলেও লাভ হয়নি আল নাসরের। রোনাল্ডো লাল কার্ডের পরে আরও খানিকটা মিটিয়ে আসে সম্ভাবনা। শেষ দিকে যদিও মানের গোলটা তাই আল নাসরের কাছে ছিল সান্ত্বনা পুরস্কার।